ফজরের নামাজের পরে একটি সুরা পড়লে সকল ধরনের বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন দারিদ্রতা থেকে আল্লাহ রব্বুল আলম আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন ফজরের নামাজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নামাজ এই সময় কিন্তু আমরা অনেকে ঘুমিয়ে থাকি ফজরের সময়টা হচ্ছে বরকতময় সময় নজি সাল্লিহসাল্লাম তিনি কিন্তু তার উম্মুতের জন্য একটা দোয়া করেছিলেন আল্লাহ উম্মা বারিকলে উম্মাতে ফি বকৌ রিহা আল্লাহ আমার উন্মতের সকালটা তুমি বরকতময় করে দাও পাক রব্বুল আলমিন এই দোয়াটা কবুল করেছেন সুতরাং যেই সকল প্রতিষ্ঠান যেই সকল দোকানগুলো সকাল খোলা হয় ফজরের নামাজ তারা যদি পড়ে এবং নামাজ পড়ার পরে কিছু আমুল করে তারপরে যদি তারা সেই দোকান অথবা প্রতিষ্ঠানে যায় তাহলে আল্লাহ পাক রব্গুল আলমিন সেই দোকানে সেই প্রতিষ্ঠানে সেই ঘরে আল্লাহ আল্লাপাকবুল আলমিন পরকত নাজিল করে দেন রহমত বৃষ্টির মতো নাজিল করে দেন সুতরাং আমরা ফজরের নামাজ তো অবশ্যই পড়বো কেননা যদি ফজরের নামাজ পড়া না হয় ফেরেজ আসমান থেকে তাদের জন্য রিজিক নিয়ে আসে যখন ফজরের সময় তারা ঘুমিয়ে থাকে ফেরেশতারা এই রিজিক নিয়ে চলে যায় জঙ্গলে যেই সকল প্রাণীরা আল্লাহর জিকির করে সেই সকল প্রাণীদেরকে রিজিক বন্টন করে দিয়ে থাকে সুতরাং অবশ্যই আমরা নামাজ মিস করব না ফজরের নামাজ আমরা অনেকেই মিস করে ফেলি ফজরে নামাজ মিস করব না ফজরে নামাজ পড়বো নামাজের পরে একটি সুরা আপনার যে দোকানে বরকত হচ্ছে না দোকানে ইনকাম নাই প্রতিষ্ঠানে সমস্যা হচ্ছে আপনার ঘরে বরকত নাই ঘরের ভিতরে শান্তি নাই এই সুরাটা পড়বেন সেই সুরাটি হচ্ছে সৌরাইয়া ইয়াসিন ইয়াসিন সুরাটার অনেক ফজিলত রয়েছে যে ব্যক্তি ফজরের নামাজের পরে ইয়াসিন করবে পরবর্তী ফজর পর্যন্ত আল্লাহ আল্লাপা আকরবুল তাকে সকল ধরনের বিপদ থেকে হেফাজত করবেন ফ্রম অল সকল বিপদ থেকে থেকে দুর্ঘটনা আল্লাহ আল্লাপা হেফাজত করবেন শুধু তাই নয় যে ব্যক্তি ফজরের নামাজের পরে সুরা ইয়াসিনের তেলাওয়াত করবে আল্লাপা আকরবুল আলামিন পরবর্তী দিন ফজর পর্যন্ত তাকে অভাব থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন তার রিজিকের ব্যবস্থা করে দিবেন তার দুশ্চিন্তা থাকবে না আমরা অনেক সময় টেনশনে পড়ে যাই না ইয়াং পিপলরা টেনশন করতে করতে হতাশ হয়ে যায় জীবনের প্রতি তার মায়া চলে যায় সে বলে আমি আর দুনিয়া বেঁচে থাকতে চাই না এরকম যুবক আছে না নাই সমাজে খবরদার এই দুশ্চিন্তা টেনশন ডিপ্রেশন ফাস্ট্রেটেড পিপল যারা আছেন ভালো করে শুনে রাখেন ফজরের নামাজ পড়েন দেখবেন অন্তরে শান্তি আসবে এই সময়টা কিন্তু দেখবেন ধোলাবালি মুক্ত হয় এবং এটা মুনাফিকের নিঃশ্বাস থেকে মুক্ত ফজরের সময়টা এই জন্যই মুনাফিকের নিঃশ্বাস থেকে মুক্ত থাকার কারণেই এই যে আবহাওয়াটা থাকে আবহাওয়াটা গায়ে লাগালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে ফজরের সময় হাঁটা করা বর আমার আমরা অসুস্থ হয়ে গেলে ফজরের সময় হাঁটাটি করে কিন্তু নামাজ পড়তে চাই না ফজরের সময় নামাজ পড়বেন এবং সকালের আবহাওয়াটা নিজের গায়ে লাগাবেন দেখবেন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং এই সময় নামাজ পড়বেন নামাজ পড়ার পরে সরাই অ্যাসিনের তেলত করবেন আল্লাহ তালা অভাব দূর করে দিবেন দুশ্চিন্তা দূর করে দিবেন বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন টেনশন মুক্ত করবেন এবং সকল ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে হেফাজত করবেন এবং অন্যতম যেটা সেটা হচ্ছে আমাদের সংসারের ভিতরে আল্লাহ তালা সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন যেই ঘরের ভিতরে বরকত হচ্ছে না যেই ঘরের ভিতরে শুধু অশান্তি লেগেই থাকে ওই ঘরের স্বামী স্ত্রী এবং ছেলে মেয়ে সকলে মিলে ফজরের নামাজ পড়বেন নামাজের পরে ইয়াসিনের তেলাওয়াত করবেন দেখবেন পাক রব্বুল আলামিন এই ঘরটাকে শান্তিময় করে দিবেন এবং সকল ধরনের ঝগড়া ঝাঁটি থেকে পাক রব্বুল আলমিন হেফাজত করবেন